আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমি বলছি এই প্যাকেজে আমরা ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিয়েছি, অনলি 19,500 টাকায় এই প্রোডাক্টগুলো দিয়ে এই প্রাইস পাওয়া অসম্ভব। আমি রিপিট করছি, আমরা ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিয়েছি এই প্যাকেজটিতে। ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকেন। 3 থেকে 3.5 মিনিট সময় নিব, প্রত্যেকটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই প্রাইস ইন্ডিভিজুয়াল বলে দিব, তাহলে বুঝতে পারবেন যে এই কম্পোনেন্টগুলোর উপরে কি ধরনের ডিসকাউন্ট আপনি পাচ্ছেন। আপনি সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, New Elephant Road, Subastu Orchid ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। নিজের চোখে দেখে বসে পিসি বিল্ড করে নিয়ে যেতে পারেন। আর যদি অনেক বাসা দূরে হয় সেক্ষেত্রে অনলাইনে অর্ডার দিয়ে আপনি আমাদের শোরুম থেকে পিসি নিতে পারেন, সেক্ষেত্রেও আপনি নিরাপদে প্রোডাক্ট হাতে পাবেন। যদি যাত্রা পথে প্রোডাক্ট কোনো প্রকার ভেঙে যায় বা ড্যামেজ হয়, সে দায়ভার আমাদের। সো আপনার কোনো চিন্তা নেই যতক্ষণ পর্যন্ত আপনি হাতে প্রোডাক্ট না পাচ্ছেন। ভিউয়ার্স, আজকের যে কনফিগারটি আমরা সাজিয়েছি 19,500 টাকায়, কি কি আছে এই কম্পোনেন্টে আর এই কম্পোনেন্টে কি ধরনের কাজই আপনি করতে পারবেন। ইন্টেল core i5 এর 6 জেনারেশন প্রসেসর দিয়ে আমরা পিসিটি সাজিয়েছি। এই প্রসেসরটি দিয়ে ম্যাক্সিমাম ফ্রিল্যান্সিং এর কাজগুলো আপনি করতে পারবেন। আর কোয়াড কোরের প্রসেসরটি দিয়ে কিন্তু আসলে যারা ফ্রিল্যান্সার প্রথমের দিকে এই প্রসেসরটি বেশি ব্যবহার করে। ভিউয়ার্স, এখানে প্রসেসরের বক্সে 11 জেনারেশন লেখা থাকলেও আপনি এই প্রসেসরটি বাল্ক আকারে আসবে এবং আপনি খোলা প্রসেসরটি পাবেন Intel core i5 6 generation 6400 বা 6500 মডেল আপনি পেয়ে যাবেন আপনার এই কনফিগারেশনে। ভিউয়ার্স, আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডটির দাম অনলি 6,000 টাকা। হুনানজি ব্র্যান্ডের H311 চিপসেটের এই মাদারবোর্ডটি 6,000 টাকায় পাবেন। তবে যদি বাজেট কম থাকে তাহলে আপনি গিগাবাইট, MSI এর কোরিয়ান মাদারবোর্ডগুলো নিতে পারেন, সেগুলো 3500-3600 টাকায় পাবেন, তাহলে প্রায় 2500-2600 টাকা সেভ হয়ে যাবে। বা টাকা সেভ করতে যে কোরিয়ান মাদারবোর্ডগুলো কিন্তু যদি একবার আপনাকে ভোগাতে শুরু করে তাহলে এই পিসি নিয়ে আপনার জীবনটা একদম তেজপাতা হয়ে যাবে। সো যদি বাজেট থাকে হাতে, প্রয়োজনে ক্যাসিংয়ে আপনি কম নিতে পারেন, বাট মাদারবোর্ডটা কম নিয়েন না, তাহলে হয়তো বা ভোগান্তি হলেও হতে পারে। যদি একবার ভোগান্তি শুরু হয়ে যায় বারবার দেখবেন এক পিসি নিয়ে দৌড়াদৌড়ি করছেন। তার চেয়ে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করেন। আর যদি বাজেট কম থাকে 4500 থেকে 4700 টাকার মধ্যে ইসোনিকের 110 চিপসেটের একটি মাদারবোর্ড আছে, সেখানে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, সেই মাদারবোর্ডটি নিতে পারেন। সেক্ষেত্রে হয়তো বা 1300 টাকা মতো আপনি সেভ করতে পারবেন। এখন ভাবেন যে 1 বছর ওয়ারেন্টি আর 3 বছর ওয়ারেন্টি, এক্সট্রা 2 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, 6 থেকে 9 জেনারেশন পর্যন্ত ব্যবহার করতে পারছেন এই মাদারবোর্ডটিতে।
অনলি 1300 টাকা বেশি। সো এটা কিন্তু খুব একটা বেশি না। সো যদি বাজেটে ইনভেস্ট করতে পারেন আপনার জন্য ভালো হবে, কারণ 1300 টাকা বেশি দিয়ে তার 2 বছর এক্সট্রা ওয়ারেন্টি পাওয়া যায় না। ভিউয়ার্স, মাদারবোর্ডের সাথে সাথে আমরা যে র্যামটি রেখেছি, দেখেন আমরা কিন্তু এখানে কোনো চাইনিজ র্যাম রাখি নাই, একদম তাইওয়ানের চিপ রেখেছি। এটি টিমের ভালকান জেড এবং ভালকান জেডের রেড কালারের এই র্যামটি। অনেকে টিমের টি ফোর্স দেখে বুঝে না যে আসলে টি ফোর্সটি কি। আসলে টি ফোর্স একটি ল্যাব, যে ধরনের র্যামে ওভারক্লকিং করা যায় সে ধরনের র্যামকে ওখানে পাঠানো হয়, ওখানে এই র্যামগুলোকে আসলে অ্যানালাইসিস করা হয় যে আসলেই এই র্যামগুলো ওভারক্লকিং এর জন্য বেস্ট কিনা, তারপর তারা সার্টিফিকেট দেয়, ওই সার্টিফিকেটই এই র্যামের আছে। এটি একটি XMP 2.0 enable করা র্যাম, অর্থাৎ আপনার প্রসেসরে 2666 মেগাহার্টজ সাপোর্ট করে, বাট আপনার মাদারবোর্ডে 3200 মেগাহার্টজ সাপোর্ট করে, আপনি এই র্যামটা ওভারক্লক করে 3200 মেগাহার্টজ করতে পারবেন। সো এই ফিচার্সটি এই র্যামে আছে। Product life time replacement warranty, দাম অনলি 2300 টাকা। চাইনিজ র্যামগুলো নিলে 1600-1700 টাকা পেয়ে যাবেন। আবার যে এনভিএমই রেখেছি, আমি বারবার বলেছি যে আপনি যদি চাইনিজ এনভিএমইগুলো নেন সেখানে কিন্তু ব্র্যান্ড নিউ চিপ ব্যবহার করা হয় না, এখানে ব্র্যান্ড নিউ চিপ ব্যবহার করা হয়েছে। চিপ আবার কি সেটিও কিন্তু দেখিয়েছি যে এনভিএম এর উপরে আছে দুইটা বা তিনটা চিপ থাকে, একটি কন্ট্রোলার থাকে। 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, দাম অনলি 2200 টাকা। যদি চাইনিজগুলো নেন 300-400 টাকা কমবে। অর্থাৎ চাইনিজ প্রোডাক্টগুলো নিলে দেখা যাবে যে আপনার 3 থেকে 4 হাজার টাকা যে কোনোভাবে সেভ আপনি করে ফেলতে পারবেন। ক্যাসিংটি রেখেছি, এই ক্যাসিংটিও দারুণ একটি ক্যাসিং, যেখানে 5টি ফ্যান দেওয়া আছে, RGB fan দেওয়া আছে। এই ফ্যানগুলো আবার বাটনের মাধ্যমে কন্ট্রোল করা যায়, সামনে গ্লাস আছে, পাশে গ্লাস আছে। সো অনেক কিউট ব্ল্যাক কালারের, চাইলে হোয়াইট কালারও পাবেন। আর এখন পর্যন্ত যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বললাম, প্রাইস অনলি 19,500 টাকা। আর আগামী 7 দিনের জন্য ছোট্ট একটি উপহার আপনাদের জন্য, এই উপহারটি পাবেন আগামী 7 দিনের মধ্যে যারা পিসি বিল্ড করবেন। আর মনিটরটি যারা এক্সট্রাভাবে নিতে চাচ্ছেন তাদের জন্য এক্সক্লুসিভ অফার, অনলি 5200 টাকায় আপনারা অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চ এই মনিটরটি পেয়ে যাবেন। সো পিসি নিলে অনলি 19,500 টাকা, মনিটর নিলে সাথে আপনার যুক্ত হবে অনলি 5200 টাকা। ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করলাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।